সন্দেশকালী বসিরহাটে গীতাদান কর্মসূচি অনুষ্ঠানের আয়োজন করা হয় ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভা বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী তিনি নিজের হাতে গীতা এবং তুলসী গাছ তুলে দেন رب نیت نندا در گورن ہرے کشن ہر کھان کری ہر ہر رام ہری رام رام ہر ہر گورن نیتا রাজ্য বিধানসভা বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে যাদবপুর ঘটনা নিয়ে বলেন এরা কোনো ছাত্র নয় এরা সব মাকু ছাত্র ফাত্র নয় এগুলো মাকু যারা বলে কাশ্মীর মাঙ্গে আজাদি ও কি ছাত্র এর জন্য দায়ী মমতা ব্যানার্জি দু সালে ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী তৎকালীন বিজেপি এখন তৃণমূলের মন্ত্রী বাবুল সুপ্রিয় তার উপর যখন আক্রমণ হয় মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি বলে তার পুলিশকে নিষ্ক্রিয় রেখেছিল তদানীন্তন রাজ্যপাল আজকের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকার সেন্ট্রাল আমাকে যেদিন দু হাজার তেইশে আক্রমণ করে যাদবপুরের গেটে মাওবাদীরা যে পুলিশ যাদেরকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছিল তাদেরকে রাত্রিবেলা বারোটার সময় মমতা ব্যানার্জির ফোনে মুক্তি দেয় ফ্র্যাঙ্কেস্টাইন তৈরি করেছে ভুক্ত হবে বাঘের পিঠে চড়েছ যারা জাতীয় পতাকা তোলে না বন্দে মাতরম গায় না জাতীয় সংগীত মানে না সনাতন ধর্মের বিরোধিতা করে কাশ্মীর আজাদি বলে টুকড়ে টুকড়ে গ্যাং সব সমান যারা সেকুলারিজমের কথা বলে তারাও যেমন আর যারা মাওবাদের কথা বলে ভারতবর্ষের সংবিধানকে মানে না গোমতি থেকে গোদাবরী আলাদা দেশ চায় তারাও সমান এই এই ছোট্ট পরবর্ণা এই কাণ্ডনীয় কি বলবেন যাদবপুর কাণ্ডনীয় ইমিডিয়েট রাজ্যপাল মহোদয়ের উচিত আর জি মতো ওখানে সেন্ট্রাল কোর্স দিয়ে পঠন পাঠন গবেষণা এবং বিশ্ববিদ্যালয়ে ইউজিসির গাইডলাইন মেনে শিক্ষা সংক্রান্ত কাজ ছাড়া অন্য কাজ বন্ধ করে দেওয়া দাদা এই যে এবং অবিলম্বে ছাত্র সংসদেও তালা লাগানো উচিত ওয়েব কুপার অফিসেও তালা লাগানো উচিত প্রাপ্ত বসুর অফিসেও তালা লাগানো উচিত আর তথাকথিত সেকু মাকুদের ছাত্র সংগঠন তাদেরকেও করা উচিত আর যারা আর সংগঠন আরসিসি সংগঠন নাকি একটা বলছেন মাওবাদীদের সংগঠন মাওবাদীদের যে ছাত্র সংগঠন বলছেন সেই আরসিপিপি নাকি সেই সংগঠনকে অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত তৃণমূল তথা রাজ্য সরকারের ভুয়ো ভোটার অভিযান নিয়ে পাড়ায় পাড়ায় যে কর্মসূচি চলছে সেই কর্মসূচি নিয়ে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা বলেন মুখ্যমন্ত্রী তো নিজেই একজন ভুয়ো মুখ্যমন্ত্রী নিজেই ভুয়া এখানে শাহজাহান ছিল ছিল সাতক্ষীরা থেকে সাতক্ষীরা থেকে রোহিঙ্গা মুসলমান এনে বসিয়েছে এই সন্দেশখালিতে যদি আপনি তল্লাশি করেন এক হাজার রোহিঙ্গা মুসলমান পাবেন যারা ভারতবর্ষের নাগরিক নয় অনুপ্রবেশকারী শাহজাহানের গাড়ি যে চালাতো ড্রাইভার সেই তো রোহিঙ্গা উরো রিপোর্ট এন ডি নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না